যাইতেছে।
দেখতে সুন্দর লাগতাছে, এত বড় তো দেখছি না।
হ্যাঁ, আর অনেক বড় থাকে তো, অনেক বড় বড় উঁচা উঁচা ইয়ে থাকে।
ভেলানগরে পান পাওয়া যায়, কিন্তু এই যে ইটাখোলা মোড়ে, ইটাখোলা মোড়, এটা সিএনজি স্ট্যান্ড, এই যে এখানে আইসা পজ করো, এই যে পানের পাইকারি এরিয়া বলতে পারেন।
এই এখানে তো পাইকারি ব্যবসায়ী এটা।
বিশাল বড় পানের বিড়া, বিড়া বলে না, না বরজ বলে। পান ক্ষেত কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। অনেক ছোট থাকতে মনোহরদীর লেবুতলাতে দেখছিলাম। তো এই হচ্ছে ইটাখোলার সিএনজি স্ট্যান্ড। ইটাখোলা মোড়ে এরকম ভাবেই সিএনজি রাখা থাকে। দেখা যাক আজকে আমরা ইটাখোলার কোন এলাকা দেখাতে পারি।
যাওয়ার রাস্তা, আমি এখন সেই রাস্তায়
মাটির হাঁড়িতে রান্না চলছে। লোকেশনটা কোথায় ভাবতে পারবেন না। আমরা আছি ইটাখোলাতে। তো দেখেন এই যে ইটাখোলা নাম কিভাবে হয়েছে, ইটের ভাটা, তা থেকেই ধারণা করা হয় যে ইটাখোলা। তো এখানেই কিন্তু তাদের জন্য রান্না করা হচ্ছে, তাদের ফ্যামিলি প্লাস পাশাপাশি এই যে কিভাবে দেখেন ইট বানায় রাখছে, এই ইটগুলাকে ভিতরে দিয়ে পোড়াবে। দেখতে কি সুন্দর লাগে তাই না? কিন্তু এটা তাদের জীবন, হয় না যে এখানেই খাওয়া দাওয়া, এখানেই জীবন জীবিকা, যে যেই কাজ করছে আর কি। তো পেজ তো আছে।
না, ওই যে এন তো লাল ইয়া ওঠে না টাইমটা, এই লাল টাইমটা দেখে মানুষ মনে করে লাইভ চলে, কারণ ইয়া লাইভ লাইভের মধ্যে লাল ইয়া না।
কালারফুল শীতের সবজি, কিন্তু কালকে যে দাম শুনছস রাত্রে, আল
বেগুন কত কইরা? লাল করে নি টাকা।
আশি টিয়া। আলু কত? আশি? কত? কমে আছে সত্তর। কাল রাইতে দেখছি আশি টিয়া।
সত্তরই আছে।
না হেন একটা আছিল সত্তর, একটা আশি। সিম কত কাকা? সিম কত? একশো। ঠিক হয়ে আছে।
কেমনে কাছে দে
ভিতরে ডুহাই লয়ে যাবো নাকি সোতা করে?
করে আসে অসুস্থ, আজকে নাকি যাবে না বলছিল থেকে আমি আপনার জানাইছিলাম।
হেরা তো খুশি হই এন হয়ে থাই।
এন ইয়া ফ্রিজিং করা মাছ আছে, আয় দিই গিয়ে।
ফ্রিজিং করা মাছ মানে? আচ্ছা, আমরা এখন আসছি নরসিংদী ইটাখোলা মোড়ে। এই যে দেখেন ঢাকা সিলেট মহাসড়কের কাজ চলতেছে। তো সব তো সব জায়গায় এরকম মোড়ে তো এরকম বাজার থাকে, যেমন আমাদের নরসিংদী বেলানগর আছে, তো এখানেও খুব সুন্দর কাঁচা বাজার। এই যে এখানে শসা, লাউ, ধনিয়া পাতা, লেবু, তারপরে কি বলে বাঁধাকপি, ফুলকপি, বেগুন। আর বললেন না তো ওই তরকারির দাম অনেক বেশি। বেগুন নাকি আশি টাকা, তারপরে আলু টালু আশি টাকা, সিম একশো টাকা। তো সকালের বাজারটা, এখন বাজারটা রাস্তার কারণে সরাই টরাই নিব নাকি এটাই চিন্তা করছে। বাজারে কি আলাদা জায়গা দিব?
সরালে না লেবার জায়গা
এখানেই হইব।
এক সরালে এখানে আর
এই আয় কই। তো রাস্তার পাশে বাজারটা আসলে অনেক সুন্দর লাগতেছে। তো এখানে কিছু ওই যে সাথে বন্ধু বলতাছে এখানে মাছ আছে, মাছগুলো একটু দেখায় দাও। ইলিশ না, ইলিশের জাটকার মতো, এটি কি মাছ? এটি
কি মাছ এগুলা?
এগুলি সাগরের মাছ, এটা হলো ঝিনুক ইলশা, ঝিনুক ইলিশ, এটা
ওই যে ইয়া
ঝিনুক ইলিশ?
ঝিনুক ইলিশ
নারিকেল মাছ কয় যে,
না না, এটি না, এটা তো অন্যরকম,
না, ঝিনুক ইলিশ, এটা সাগরের একটা বুড়ি মাছ আছে
ঝিনুক ইলিশ।
সাগরেরই এক রকমের মাছ আর কি, ইলিশের মতোই দেখা যাইতেছে, নাম ঝিনুক ইলিশ। আর এটা তো মনে হয় কি লইট্টা না বাইল্লা।
বাইলা,
এই যে এখানে যত মাছ আছে সব হচ্ছে সাগরের মাছ।
দাম কেমন এগুলা? তিনশো।
তিনশো তিনশো
তিনশো টাকা কেজি।
আর এগুলি এটা
একশো আশি, একশো ষাট, এটা দুশো
একশো ষাট, একশো আশি।
সাগরের মাছ, এটার নাম নাকি ঝিনুক ইলিশ। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
এগুলো আসে কেমনে আপনার ঢাকা থেকে?
ঢাকার
এখানে দিয়া যায় বাজারে।
ফ্রিজিং করে ঢাকা আসে, ঢাকা থেকে পরে এনে নিয়ে আসে।
তো যাই হোক, এখন সময় হইতেছে সাড়ে আটটা বাজে। মোটামুটি সকালের বাজার এক রকম হয়ে গেছে বলতে পারেন। সকালের বাজার আরো সকাল সকাল আরো ফ্রেশ থাকে। এই যে মানে এটা একটা খোলা বাজার, এখন রাস্তার কাজ চলতেছে।
একটা সময় তো খোলা ছিল না, এদিক দিয়ে অনেক ইয়া ছিল, স্টল ছিল
স্টল ছিল, বাহ
দোকানের ইয়া ছিল একটা ছোট ছোট দোকান, ওই যে ইয়ার নদীর মাছ, নদীর মাছ
স্টল ছিল। হ্যাঁ কই নদীর মাছ, এটা কি লেখা আছে নদীর মাছ?
লেখা লাগে না, যেগুলো হচ্ছে নদীর মাছ সব।
নদীর মাছ, নদীর
হ্যাঁ নদীর মাছ সব। এই যে চিংড়ি মাছ
দাম কেমন?
দাম আছে।
কত করে?
এটা হলো রেট দুইশো, এই ইশারা রেট হলো ছয়শো। আর এই যে বাতাসি এটা হলো ছয়শো রেট।
ছয়শো। বাতাসি মাছ অনেকে চিনে না,
ইসা মাছ ছয়শো, ছয়শো নদীর ইসা।
ইচা ছয়শো। বন্ধু
এই কি আপনারা ধরে আনেন নাকি?
না আমরা কিনে আনি, এক কেজি মাছ আঙ্গুরা তিরিশটা জালের মাথা টানি। এখন নদীর মধ্যে ওই ইয়া বানিয়ে বিশটা বানিয়ে নদীর মাছ একবারে এই আসে।
এটি আসে কেমনে, ঢাকাতে নাকি?
আমাদের এই ভৈরব আছে মেঘনাথ,
হ্যানতে এন না গাড়ি নামায়?
মেঘনা থেকে।
কেন আমরা কিনে আনি ভৈরব থেকে গিয়া, এই কোলতাকান্দার থেকে আনি।
ও হ্যানতে আনেন, হ্যানতে গিয়ে আপনারা আনেন।
ইসা ভাই একবারে ছয়শো করে দিতাম।
মাছের অবস্থা দেখতেছিলেন, এখানে যে বড় মাছ আছে কিছু। তো দর্শক বন্ধুরা, ভাঙাচোরা হাইওয়ের পাশে, ভাঙাচোরা বলতেছি, কনস্ট্রাকশন এরিয়া ঢাকা সিলেট মহাসড়কের পাশে এই হচ্ছে বর্তমানে নরসিংদী ইটাখোলা বাজারের অবস্থা। তো চলেন দেখা যাক ইটাখোলা এবং এই আশেপাশের কোন অঞ্চলে কোন এরিয়ায় আপনাদেরকে আজকে ঘুরে দেখাতে পারি। ব্লগটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ লাইক দিয়ে শেয়ার করবেন, তো সাথেই থাকেন।
তো আসছি এখন ঘড়িতে সময় সকাল নয়টা, তো অনেক খিদা লাগছে, একটু খাওয়া দাওয়া কইরা তারপরে
তো খিদা লাগছে, খিদা লাগলে কি করতে হয়?
হচ্ছে আমরা যাবো।
মিষ্টি। বন্ধু সকালবেলায় মিষ্টি খাবে নাকি?
রুটি কত কইরা?
ব
দেন দুইজন দেন।
খাও বন্ধু, তুমি খাওয়া শুরু করো। বাজি দিছে না তো এখনো?
কি খাওয়া শুরু বাজে দিছে।
মিষ্টি কি লালটা নিবা?
হুম,
মিষ্টি দেন তাহলে দুইটা কালো জাম।
মিষ্টি দেখাই চাই না, লাল দেখাই। গরম
অফিস কয়দিন বন্ধ?
কালকা খোলা,
হুম,
কালকা খোলা।
আমগো ঠিক নাই।
তোরা তো দাওয়াত দা লইয়া যায়, বালা খা
দা দাওয়াত দা কইও না, তোমরা গিয়া বালা খাউন দা গিয়া
বালা খাওয়ান দিন খাওয়াইব,
বালা খাউন খাও তো ঘরে লয়ে যাও। মনোর দি যাবি নি? হ্যাঁ,
মনে দিকে লেগে আরেকদিন যাবো ইয়ার হাতির দা মেমোরিয়াল, আমার স্কুল, তাদের সাথে দেখা করবো,
স্যারদের সাথে দেখা করবি? দেখা করে কি করবি?
দেখা করবো অনেকদিন ধরে
তুই এখন যে ইউটিউবার এটা করবি?
দরকার কি? হুম,
হুম, না করবো। পানি বইরাল হইতো না, পড়ে যাবো গা। ভাই আমার হাসি উঠতেছে দেখা।
কি আর তুমি কি সেলিব্রিটি লোক? খাইতাম বলে দুইটা ক্যামেরা অন থাকে, এক মোবাইলে তিন ক্যামেরা।
হুম, ওই মিষ্টি দেন।
তো হয়ে গেলে
।
পানি বসে মিষ্টি দিয়ে নেন দুইটা, কালো জাম দুইটা।
কালা দাম দিবা, কালা দিব, কালো দিবা, সাদা দিব রাজা, সাদা কালা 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 সাদা খাইবা। জিরো চারটা।
আরে দুইটা দিতে কইছি, চারটা দিতে কইছি।
আপনার বলতে একুশে।